আজ বাড়িতে ভূমিকম্প হবে রে, কেউ ধরবে না, অনুরোধ করছি।
এই জানো
আমি আজ মেরি ফ্লাইট করে তোকে মারবো, মেরবে, হাসপাতালে ভর্তি হবো।
জানো আমার স্বামীকে আমি যেমন করে হোক বিদেশ পাঠাবো, তারপর আমার বাড়ি ফাঁকা ফিল্ড হবে, আর সেই ফিল্ডে তুমি গোল মারবে, কেমন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ চলে আসবা, এই ফ্যাক্টরিতে চলে আসবা, একবার মাল বেরিয়ে চলে যাবা।
ও
আর হ্যাঁ এ আমি রে
আচ্ছা, এবার বুঝেছি। তার মানে আমার মা বলেছিল আমাদের গ্রামে মেলা বসবে, যাত্রা হবে, pancharas হবে, থিয়েটার হবে।
হ্যাঁ
আমার মা আমার বাবাকে পাঠিয়ে দিয়েছে।
লে,
যাচ্ছি গো বাবা, যাচ্ছি।
এ বাবা কাকে বলে কি গো? এ ভাই কাকে বলছি রে?
আমার বাবা এসেছে, ভাই গো বাবা এসেছে, ভাই গো বাবা এসেছে, ভাই গো বা
হ্যাঁ বাবা লাই তোর মায়ের ভাতার, তোর মায়ের ভাতার। এই কাই এই কাই কি করে ভাই চল।
কে গো, কে গো,
বাড়ি ভুল হলো নাকি? আমি ওর স্বামী বাপের তুল্য লোক, আর আমাকে চিনতে পারে না, কি করে জানবো?
কে গো? আর তুমি আমার সামু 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 সামু।
আমি সামুলাই তোর মায়ের মামু।
মুখ পড়া।
মানে মুখি কাই কিরে করে বাচ্চা।
এই গালাগালি দেবে না, এই গালাগালি দেবে না, এই গালাগালি দেবে না।
এই এই পেঁয়াজি মুখী, এই চাপ মুখী, এই হ্যাঁ হ্যাঁ বল বল বল,
এই আমি চপমুখী, এই আমি পেঁয়াজ মুখী। এই গুণের কথা বলবো, তোমার গুণের কথা বলবো, তোমার গুণের কথা এই সব ভাইদের সামনে বলবো।
কি বলছিস?
তোমার গুণের কথা আমি সব ভাইদের সামনে বলবো।
সব ভাইদের সামনে বলছিস?
হ্যাঁ বলবো,
এখানে যত ভাই মা বোন বোন যারা আছে তার সবার সামনে,
যত ভাই আছে সব বাড়ির সামনে বলবো।
সবাই তো ভাই।
হ্যাঁ এখন সব ভাই।
এ এ ভাই খাকি, সবাই তো ভাই। এ ভাই খাকি, এ ভাই, এই এই ভালো খাকি, ভাই খাকি, সবাই তো ভাই।
এই ভাই কাকে বলতো? আমার ভাইরা মরবে কেন? এই কি হলো? সব ভাই।
এই ফাঁকে যদি আমার বাবা গান শুনে সেও তো ভাই। এই আমার মুখে
তোমার বাবা যদি গোলে মারে বসে যায়,
সেও তো ভাই।
হতেও পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই করগা, তাই করগা।
এই বলবো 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 বলবো।
হ্যাঁ বল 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 বল।
আরে হুনো মুখো, বাদর মুখো, চুচো মুখো, টিকটিক মুখো, কাঠবিল মুখো, আরসল মুখো, পেঁয়াজ মুখো, হাড়ি মুখো, ঘটি মুখো, বালতি মুখো, চেচকা মুখো, খুন্তি মুখো, চামচ মুখো, সিন্দরা মুখো।
আচ্ছা থাক থাক, তোর রেমোটে হাত দেবার বাগ নাই।
কি
বাপরে, ছুরির মনে যে পেটে ফোর জিবি চিপ ভরা আছে গো। এই
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ, খরচা তোর বাপ দেয়।
কথায় কি বলে জানো?
কি বলে কি বলে কি বলে?
কথায় বলে, আরে কি খাবি রে পাগল, ছাদে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
হ্যাঁ, আরে ফুল কলেছি ফুল কলেছি।
বকো না বকো না, মাতালের বংশ, মাতালের ঝাড়, এই মাতালের বংশ, বকো না বকো না। তুমি আবার কি গরম দেখাচ্ছ আমাকে?
মাতাল বলবি না,
কেন মাতালকে মাতাল বলবো না কি বলবো?
আমার একটা সম্মান আছে।
বাপরে সম্মান।
সেদিন বিশ্বনাথের বিশ্বনাথপুরের ভিতরে গেলাম, আমার সম্মান আছে, আমাকে দেখি মানুষ থরথর করে কাঁপে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল, কি করেছিল?
হ্যাঁ, মারলে গেল, ফাঁকে ঢুকে গেলাম, আর অমনি শুধু পালো আনি দেখ, আমাকে চিৎ করে ফেলে আমার মুখে মুচি দিল।
হ্যাঁ, ছি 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 ছি, এইটা তোমার সম্মান?
একশো বার মস্তান।
তোমার মুখে পেচ্ছাপ করে দিয়েছে, তোমার সম্মান?
বলিস কি?
এই তুমি কি করলে কালকে?
আমি মদ খাই, খবরদার কথা বলবি না।
হ্যাঁ মদ খাও, শুধু মদ নয়,
আমি জীবনে মদ খাই না, একমাত্র জেটি ছাড়া। জেটি খাই।
জেডি ছাড়া। তাহলে জেডিটা মদ হচ্ছে না, নেশা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমার মাস্টার মশাইয়ের গ্রাম, এটা আমার হায়দার মাস্টার ইন্তিকাল।
আচ্ছা,
হ্যাঁ, আমি বহুদিন থেকে আসি। আমার মা বোনটা বেটা ছেলে থেকে মেয়ে ছেলে বেশি কেন, শুধু এই মা তালকে দেখার লেগে নাকি গো।
এই এই আমি রাগিনি তাই।
ওই যে ওই যে দুই খালার চোখে চশমা আছে, দেখছে তুই বেটাকে দেখতে না পাই।
আর সন্ধ্যেবেলা কি করছিলে? সবাইকে নিয়ে গল্প করছিলে, আমি শুনিনি, আমি সব শুনেছি।
কি করেছিলাম কি করেছি বল বল,
কালকে করেছিলে? এই কালকে মদ খেয়ে, কালকে মদ খেয়ে ওই পিরাস্তানায় কি করেছিলে?
কি করেছিলাম কি করেছিলাম কি করেছিলাম?
পিরাস্তানায় একবারে ন্যাংটো হয়ে পড়েছিলে তুমি।
আমি আমি ন্যাংট হয়ে পড়েছিলাম।
হ্যাঁ তুমি।
আমি জীবনে ন্যাংট হয় না, আমার আমার পরনে কাপড় ছিল না, ন্যাংট হয়ে গেলাম।
তাহলে কি হয়েছিলে? তাহলে
অভদ্র ভাষা বলবি না। কে বললো কথাটা?
কেন?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিল দিয়ে
আমার সৈরা গিয়েছিল, আমার বান্ধবীরা গিয়েছিল, আমার ভাবি, আমার তাকে সবাই গিয়েছিল সিন্নি দিতে।
দিয়ে হ্যাঁ দিয়ে
তারপর সিন্নি দিতে গিয়ে দেখছে তুমি একবারে ন্যাংটো হয়ে চিত হয়ে পড়ে আছো।
হ্যাঁ
ওরা সিন্নি না দিয়ে ওরা আমার কাছে চলে এসছে, এসে বলছে তোর স্বামীর মজা দেখ, তোর স্বামী কি করেছে?
দিয়ে কি বল কি রে
আমি তো আমার স্বামী কি করেছে? বলছে তোর স্বামী মদ খেয়ে একবারে চিত হয়ে উলঙ্গ হয়ে পড়ে আছে।
কি করেছে? তোর সইটা বলছিল ইয়ং মেয়ে
হ্যাঁ, ইয়ং মেয়ে এখন বিয়ে হয়নি, সব স্কুল কলেজ পড়ে।
সব স্কুল কলেজে পড়ে, তা তারা আমাকে ন্যাংট অবস্থা দেখলো, তাহলে তো ঠেকানো কঠিন হয়ে যাবে তাদের।
হ্যাঁ
তারা যদি আমাকে ন্যাংট অবস্থা দেখলো, তার তোদের তোর সই তো তার জ্ঞান নাই যে আমার মধ্যে একটা সম্মানী ব্যক্তি ন্যাংট হয়ে পড়ে আছে, তাদের কর্তব্য নাই।
হ্যাঁ, কি করতো? হ্যাঁ কি করতো?
যে আমি ন্যাংট হয়ে পড়ে আছি, তারা কি শাড়ি সায়া ব্লাউজ পরেছিল না?
পরেছিল, লেহেঙ্গা পরেছিল, চুড়িদার পরেছিল, ঘাগরা পরেছিল।
তার তার লেহেঙ্গা পরেছিল। আমি যে ন্যাংট হয়ে পড়ে আছি, তোর মান সম্মানের ক্ষতি হবে।
হ্যাঁ হবে তো।
তা তারা ন্যাংট হয়ে আমাকে ঢেকে দিলি না?
ওই দেখো বাপ বাপ করছে তোমাকে, কত বড় ছেলে গো।
ঢাকবি ঢাকবি কেন? হ্যাঁ ঢাকবি কেন? বিনা পয়সা শিব দেখতে পেয়েছি, ঢাকবি। মাল বাম্পা সেল হয়েছে রে ওরা।
কি বলছে?
কুড়ি টাকা দিয়েছে, তোমার হাতে কুড়ি হই।
এই তোমাকে পয়সা দিচ্ছে আর তুমি তুমি ওকে অভিশাপ করছো?
হ্যাঁ ফালতু মাত্র কুড়িটা টাকা নিয়ে কি হবে?
ও তো ব্যবসা করছে বেশি, আবার কোথায় পাবে?
তারপর মাল সেল হাওয়া হাওয়া, ও আনন্দই পয়সা দিচ্ছি। আবার আনুগা, হুঁ আবার আনুগা। হ্যাঁ ভগবান আশীর্বাদ করি, তুমি কুড়ি টাকা দিয়েছো, কুড়ি লাখ টাকার মালিক হবে। এই বিশ্বনাথপুরের মেলাতে তোমার যেন বাম্পার সেল হয়। এই গিন্নি রে, এই যে হাজার হাজার মেয়ে ছেলে মা বোনরা এসছে শুধু এই এই বুড়োটাকে দেখার জন্য।
বলো। হ্যাঁ আচ্ছা,
তাই গিন্নি আর আমরা বসে থাকলে হবে না।
কি করবে?
এই বিশ্বনাথপুরের লোক, এই যে আমার মা বোনেরা বিছনা কেথা ছেড়ে তাইরে নাইরে ত্যাগ করে,
তাই রে নাই রে আবার কি গো?
এই তাই
ওইটা তো আমি শুনছি, সবই তো বুঝলাম, কিন্তু তাই রে নাই রে তো বুঝলাম না। কি গো
চুড়ি একবার লেলি গো।
এই তাই রে নাই রে কি গো? আমি তো বুঝি না, আমাকে একবার বুঝিয়ে দাও।
এন্টু মেন্টু সেন্টু,
এইখানে আবার সেন্টু কোথা থেকে এলো? এই সেন্টু কোথা থেকে এলো?
জানো না তাই না?
না।
আরে তার মানে ধরো শীতের দিন স্বামী স্ত্রী শুয়ে থাকবি, তা স্বামীকে বাদ দিয়ে বউ এসছে, নাই বউকে বাদ দিয়ে স্বামী এসছে, তার জন্য তার জন্য ডাইরেক্ট বলতে পারলাম না, তাতে বলছি তাইরে না রে ত্যাগ করি।
ও
শোন গিন্নি রে, আমি এখন চললাম বিদেশ, তাহলে আমি যাবো চা করে যে ইনকাম করে লিছি বাড়িতে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চ।
শোনো, ঠিক আছে তাহলে চলো, তোমাকে আমি স্টেশনে গিয়ে দিবে। হো ময়না দে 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 রে, মনের মতো একটা দাওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা স্বামী এনে দে।
আয় হায় হায়, কি বলবো অভিয়ান বৌদিরা, খালারা, বুপুরা, ভীষণ দুঃখ, ভীষণ দুঃখ। বাবা মার চোখ ছিল না জানো তো, ওই এমন একটা মানুষের সঙ্গে বিয়ে দিয়েছে, ওর ভাত খাওয়া যায় না। অবিয়াই কি ব্যাপার, তোমাদের ভাত খাবো মাইরি বলছি, ওর ভাত খাবো না। কি বলবো দুঃখের কথা, দশ বছর বিয়ে হয়েছে, দশ বছর মুখ পোড়া মিনসে। বললাম কাজ করো কাজ করো, কোনো কাজ করবে না, বসে।
ওই ভোডা ফোনের মোবাইল মোবাইল ও তুই আমায় দিয়ে দে না রে,
কেন কেন কেন?
আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে।
ভীষণ দুঃখ। আজকে ভাতার পুজো করব। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো, আজকে ভাতার পুজো করব। ভাতারকে বিশ্বাস
ওই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, ওই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে।
আজকে আসুক।
কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাবো তুমি করো না দেরি। টায়ার টিউব বাস হয়ে যাবি রে মনে। আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, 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 আমি ফোন করবো।
ওই ওই ওই
এই!
ওই বাদামওয়ালা, ওই বাদামওয়ালা, বাদামের ক্যাশ সব উড়িয়ে যাবে।
ও বিয়াই একদম রেগে, বিয়াই বোম হয়ে গেছি রেগে, একদম
পিটি ছেলে দেখলে শুধু পয়সা দিতে মন চায় নাকি?
একদম বোম হয়ে গেছে।
আরে অগ্নি,
আজকে আসুক মরার বেটা মরা, কেমন করে তোমরা শাসন করবে আমার মতো, বুঝতে পারছো?
দরজা খোল। তোকে যেমন তোকে যেমন ফাটান ফাটাবো রে,
রেগে একদম গড় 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 গড়
তারপরে ফাটা জায়গায় তোর মলম লেগে দেবো।
একদম মরার বেটা মরা আসছে। এই হঠাৎ করে, এই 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 হনুমান মুখ, কেন গায়ে হাত দেবো না?
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
কেন গায়ে হাত দেবো না?
আমি যদি খেপে যাই, আমার ভাইগুলো যদি খেপে যায় রে, আর তোকে যদি একবার হাতের কাছে পাই যায়,
না মনে কথা কার এই বংশর গরম দেখাবে না, বংশর গরম কখনো দেখাবে না।
পাউরুটির মতন শুধু।
কিসের গরম দেখাচ্ছ?
গায়ে হাত দিয়ে কথা বলবি না।
গায়ে হাত দেবো না মানে? এই তো দিলাম, এই তো দিলাম, এই তো দিলাম।
আমি কিন্তু এখনো রাগিনি, আর আগে গেলে কিন্তু তোকে ফাটিয়ে দিব।
রাগনি মানে? এই তো দিলাম,
এবার গায়ে হাতে
হ্যাঁ এই তো দিলাম।
এ আর কি করছে নাকি? এ ছুরি শুধু আর কি করছে নাকি? এখানে তো দিলে, এখানে দে,
এই তো দিলাম, এই তো।
এখানে দে।
আমি যেখানে সেখানে মারতে পারি তোমাকে।
আমও পারি।
কেন, কি করে পারবে?
এখন তোর বেলুন ফাটিয়ে দিব।
এই বেলুন বালুন, এই কিসের কথা বলে?
লয় রে ভাই, পটাম করে ফাটিং দিব লয়।
বেলুন ফাটাবে?
এখানে ওখানে তোর ভাসুর আছে, যাস না।
গরম দেখাবে না। কে ভাসুর আছে?
ওই দেখানে ওইটা মাফলার বালা।
কোথায় ভাসুর আমার? তাই নাকি? এই তোমার ভাসুর?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার ভাসুর না? বলছি সেই সাত সকালে বেরিয়েছো।
হ্যাঁ
ও বিয়াই, তোমরা বিচার করবে কিন্তু, তোমরা করবে।
হ্যাঁ বেরিয়েছিলাম।
সেই সকালে বেরিয়েছে, আর আসার এখন টাইম হলো তোমার।
হ্যাঁ আমি কাজ করছিলাম যে, আমি ওই পাড়ে গেছিলাম, পশ্চিম পাড়া।
কোন কাজ করছিলে? ওই পাড়ায়? পশ্চিম পাড়ায়? পশ্চিম পাড়ায় কি করতে?
আমি পশ্চিম পাড়া যাচ্ছিলাম গিন্নি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই আক্কেলের দাদি, আক্কেল
আকেল, ওই আক্কেলের দাদি।
আক্কেলের দাদি আমাকে ডাকলে, বলে খেবা শোন, খেবা শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গেলাম, তারপরে আক্কেলের দাদি বলছে একটা কাম কর। আমি বললাম কি কাম?
আক্কেলের দাদি।
তো আক্কেলের দাদি বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।
তুমি তুমি ওই বুড়ির দুধ নাড়লে, তুমি আক্কেলের বুড়ির দুধ নাড়লে।
না না, ওই বুড়ির দুধ ভালো।
কি বললাম? তুমি ওই বুড়ির দুধ নাড়লে কেন? আমার দুধ নাই, তুমি ওই বুড়ির দুধ কেন নাড়বে?
তুই তুই কাঁদছিস কেন? তুই কাঁদছিস কেন?
ওই বুড়ির কেন দুধ নাড়বে তুমি?
তুই কাঁদছিস কেন?
কেন কাঁদবো না? আমাদের দুধ নেই, তুমি আমাদের দুধ নাড়তে পারো না?
আরে খারাপ কথা লয়।
কি?
আমি যখন মাঠে ছিলাম আকাশে প্রচন্ড মেঘ করেছিল, আকেলে জামা প্যান্ট অনেকগুলা কেচেছে ওর দিদা, তারপর বাইরে তারে দিয়েছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
সে মেঘ করেছে আর আকাশে আখাতে দিয়েছে তোর ওই চুলা, চুলা চুলাতে দুটো চাপিয়ে দিয়েছে, দুধ শুধু টকবক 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 করে ফুটছে।
ও দুধ,
সে সময় আমি গেলাম, যদি বৃষ্টি নামে তাহলে জামা কাপড় তুলে দুধটা ফুরিয়ে যাবে, টকবক করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ।
তত তাই বলছে কি যে আমি জামা কাপড়গুলো তুলি, তুই তত করে দুধটা লাড়।
তা বলার ঢং কথা বলতে জানো না?
কায়দায় কাজ সারতে হবে, নাহলে জান বাঁচবে না।
উল্টো পাল্টা কথা বলবে না। মুখ পোড়া মিনসে, আজ পর্যন্ত কি দিয়েছো?
কিন্তু কি
বললাম দশ বছর বিয়েছে, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলে না আমাকে।
হ্যাঁ কাকে দিলাম না? আমার চেষ্টা কম আছে এই শীতের সময়, আমার আমার শরীর দুর্বল নয়।
এই শরীর দুর্বলের বাজে কথা বলবে না। তোমাকে অমাবস্যা রাত্রে বললাম ও স্বামী একবার ওঠো, একবার ওঠো, একবার উঠলে নিশ্চয়ই ছেলে পেলে হতো জানো।
হ্যাঁ এই মাঘ মাসের শীত রে ভাই, আর অমাবস্যার রাত ওই রাতে কি উঠা যায়? এবার আমার ছোট ভাইকে ডাকবো, আমাকে হ্যাঁ
এই বাজে কথা, আবার ছোট ভাইকে ডাকবে কিসের জন্য?
ও
সব সবসময় খারাপ ভাবো কেন?
তাহলে হ্যাঁ ওরে আমার মামি,
আরে স্বামী, স্বামী, এই আমি মামি না, আমি তোমার বধূ।
আমার চুল হয়েছে।
এই চুল্লা ভুল হয়েছে।
হ্যাঁ ওই ওই
আরে ভোরবেলা উঠে এই ওই যে নদী দেখতে পাচ্ছ, ওই নদীতে স্নান করে গলায় গামছা দিয়ে, ওই যে বর্ধমানে হেরাকালী আছে, ওই মা
হ্যাঁ হ্যাঁ কি দিয়ে হেড়ে কালি হেড়ে কালি হেড়ে।
কালী।
হ্যাঁ, ওই মায়ের কাছে গেলে না মা মনের আশা পূর্ণ করে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, মনে করো আমি মা কালী।
হ্যাঁ, আর আমি তোর কাছে যাবো, হ্যাঁ, যে বাচ্চা চাইবো।
হ্যাঁ হ্যাঁ,
মা
বল বেটা।
শালি, আমি তোর বেটা ভাতারকে বেটা বলবে, ভাতারকে বেটা বলে, হ্যাঁ ভাতার খাকি।
স্বামী, স্বামী গো, তাই বলছি কি, এই বলছি কি, তোমারও হলো না আর আমারও হলো না, তাই বলছি তুমি আমাকে একবার মা বলো, আমি তোমাকে একবার বাবা বলি।
হ্যাঁ না, এ বাবা ভাতারে বলে কি রে? হ্যাঁ, এ বলছে আমাকে বাবা বলে।
ও স্বামী,
শালি ভাষা খারাপ দেখো।
ও স্বামী, সংসার চলছে না, একদম সংসার চলছে না।
হ্যাঁ চলছে না তাই নাকি?
হ্যাঁ, সব ফুরিয়ে গেছে, চাল নেই, ডাল নেই, তেল নেই, নুন নেই, হলুদ নেই, জিরে নেই, কিচ্ছু নেই।
আড়াইশো চাল কিনেছিলাম, পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বসে বসে খালে, হ্যাঁ বসে বসে খালে রাজা ঘন্টা ফুরে যাবে।
বসে করে খেয়ে নিলাম। ব্যবসা করতে হবে, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে শুয়ে শুয়ে খাবো দাও
এই শুয়ে শুয়ে খেতে বলেছি।
তাহলে
ইনকাম করতে হবে, ইনকাম, ব্যবসা।
ইনকাম। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আমি আজকে সকালবেলা চা খাতে গেছিলাম, ওখানে আমার বন্ধু
হ্যাঁ হ্যাঁ, চা খেতে গেছে। হ্যাঁ, তোমার বন্ধু, সেই বন্ধু আলেকজান, আলেকজান
আলেকজান, আলেকজান বলছিল অনেকদিন বসে আছি, চ দু ভাই বম্বে যাই, তো বম্বে কাজে যাব।
বোম্বে। তাই বোম্বে কাজে যাবে স্বামী, চলে যাবে সৌরভ স্বামী গো, চলে যাবে বলছি। সেই কবে কবে আসবে, আবার কবে আসবে, আর কানতে নেই।
কানবো না বেশ।
তা বলছি কি স্বামী, একটু করো না স্বামী
হ্যাঁ কাকে?
আমাকে।
এ ছুরি শুধু করো শুধু করো, করতে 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 আমার শরীর শেষ করে দিলাম।
এই এই
এই বিশ্বনাথপুরের গ্রামের মানুষ আমাকে সবাই চিনতো। আমি কুতাপাড়া ছিলাম লয় গো, বিয়ের আগে একসঙ্গে খেলতাম, টিপ্পি খেলতাম, সেই কুতাপাড়া ছিলাম। এই ছুরিকে বিয়ে করে দিতে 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 আজকে শরীরটা আমার তাল ব্যাগের মতন হয়ে গেছে।
এই কি দিতে দিতে, হ্যাঁ কি দিতে দিতে, আমি কি করার কথা বলছি?
তুই তো বলছিস সংসারের চাপ কি?
সেই বাসর ঘরে করেছিলে তুমি আর আমি, মনে নেই?
হ্যাঁ তোমাকে ওই তো
সেই করার কথা বলছি।
অনেক দিনের জন্য চলে যাব।
না, গান বাজনা, গান বাজনা। সেই তুমি আমাকে গান শুনিয়েছিলে, আমি তোমাকে গান শুনিয়েছিলাম, সেই গানটা গাইতে বলছি।
তুমি তাহলে ও যখন শুনেছিল তুমি লাগাও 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 লাগাও।
আমি লাগাবো স্বামী গো, একটু করবো। আরে চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
বাহ,
চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম।
কি হলো?
মাথা ফাইটিং গেল।
কি এইটা?
এই তো কি এই হোল কমটাকে সরাবি?
তাই। আরে চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম। করতেই জানে না, করারই ঢং নেই, করারই ঢং নেই, করতেই জানে না।
হোল্ডার ফাইটে গেল আমার। এই করে ছেলে হয়, এই শালি দেওয়া জানে না।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে। দরজাতে খিল নেই মুশকিল, দরজাতে খিল নেই মুশকিল, কৃষ্ণ লীলাই মাতলা। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে জড়া।